ঠান্ডা খাবেছি কত ফের? হ্যাঁ, মজাটা ভারী হচ্ছে। হ্যাঁ
ভাইয়ারা তোমরা কেমন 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 আছো?
আমি ভালো আছি।
ভালো আছি।
আমি একটা গান বলবো, ভালো গান বলো একটা। One one two three. লাগেছে ভাই।
হুম। ব্যাং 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 দিরে হাদিরে সবাই ডুবে যাবে।
যা যা কোনো যা তো।
এটা নদীর কালকে একটা কুমির ছিল।
আমরা জাবিরে নিয়েছি ঘাড়ে, জাবির আবার ঘাড়ে উঠছে।
কি করে দিল?
জাবির তুমি কিছু বলো ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন বলো?
ভালো ভালো ভালো।
বলো জাবির, বলো বলো, তুমি বলো যে তোমরা সবাই কেমন আছো ভাইয়ারা?
ভাইয়ারা তোমরা কেমন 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 আছো?
আমি ভালো আছি।
ভালো আছি।
আমি একটা গান বলবো, ভালো গান বলো একটা। একটা গান বলবে বন্ধুরা, বলো গানটা জাবির ভাইয়া, বলো। পারবে না জাবির। এখানে ধান শুকানো হচ্ছে, এখানে মরিচ শুকানো হচ্ছে।
যাবি তোমার আমাকে বলে দাও। আম্মু
যাবি তোমার ভালোবাসে না যাবি? হ্যাঁ, তোমার কেমন লাগে?
মা, এটা কি নিছি? হ্যাঁ, নদী ভিজেছি। হ্যাঁ, নদীর কোথাও পানি। হ্যাঁ, আইয়াটা ভারী করছে কি? হ্যাঁ, ভারী করে না? তোর আম্মা সহ গেছি। হ্যাঁ, ঠান্ডা খাবেছি কত ফের? হ্যাঁ, মজাটা ভারী হচ্ছে। হ্যাঁ, গেলা ধান টুকিছে, দেখা দিই কত ধান টুকাইছি।
না ধান ধরা ধান ধরা ধান ধরা ধান ধরা ধান ধরা কেন রে? তো ভাইয়া ভিডিও করো
এই যে ধান টুকাইছে, জড়াইছে, যেগুলা ধান নিচে নিচে পড়ে গেছে ওগুলা ধান জড়াই নাছে।
ভাইয়া খালি খালি দিয়ে গেছে।
কি মা, এগুলা ধান কি করে কি করবো তুই? হ্যাঁ
তাই না দিলি ধান ধরা না ভিডিও করো গে।
দুই হাজার তোমরা দিনে তোমরা এলা ওই ছবি ছাড়িবা আছি।
এই যে পাতে চাপ দে, হ্যাঁ, এগুলো পাতে চাপ দিবা লাগবে, তাহলে তারটা শক্ত হবে।
নবান্নের ধান ঘরে ঘরে তোলার যে একটা উৎসব, উৎসবের মাঝামাঝি পর্যায়ে কিছু কিছু ধান মানুষজন নিয়ে গেছে বাসায়, কিছু কিছু ধান নিয়ে যাচ্ছে। আর এখানে যে ধানগুলো আছে এগুলাকে আমরা বলি আতপ চালের যে ধান, সেই ধান হচ্ছে এগুলা। এগুলা ধানের দামও প্রচুর এবং হয় অনেক ভালো। বিঘা প্রতি বিশ পঁচিশ মণ ধান হয়ে থাকে, দামও প্রচুর। কৃষক এসব ধান করে ভালোই লাভ হয়। ইতিমধ্যে আমাদের জলিল ভাই উনি ধান নিয়ে যাচ্ছে। হ্যাঁ হুম জলিল ভাই ধান নিয়ে যাচ্ছে ওনার কাছ থেকে। হ্যাঁ।
ইতিমধ্যে হেল্ডিং টাইট আছে।
নদী, ছোট্ট নদী, নদীতে আপনার
একবার খোলার বেটা কিন্ন দেখিল নি, করেছিল।
ইয়ে পড়বে, বিচন লাগাবে।